আমরা আবার সে লাউ চাষি ভাইয়ের কাছে চলে আসি, যিনি আবার কিছু শতক জমি করছে, প্রায় ১৫ শতকের মধ্যে, যেখানে উনি প্রায় ৫০,০০০-এর বেশি ফলন মানে টাকা পেয়েছে, ফলন পেয়েছে। তো উনি এই মুহূর্তে আমাদের সাথে আছে। তো আমরা তাকে দেখব কি করছে উনি, এখন কাজ করছে। যদি একটু আমরা ডিস্টার্ব করে তার সাথে আবার পরিচিত হবে যে এই কায়থা চাষ করতেছেন কেন উনি? কায়থা চাষ কি অন্যান্য সবজির চেয়ে বেশি লাভবান? লাউয়ের পাশাপাশি কায়থার গুরুত্ব কেমন? এমনকি আমরা এটাতে কেমন বেনিফিট পেতে পারি? আমি এটা কিভাবে পরিচর্যা করব? হ্যাঁ, তো এই ভাই যদি একটু আসতেন আমাদের এদিকে একটু। ভাই, আমরা তো আপনার একটা ইন্টারভিউ নিয়েছিলাম যেখানে আপনি লাউ চাষ করছিলেন।
হুম,
সেই সাথে আপনাকে আমরা আবার দেখছি যে আমরা খোঁজ দিলাম আপনি আবার একটা ঝাঙ্গি করছেন যেটাতে মধ্যে আছে কায়থা।
জি, জি।
তো কায়থার বিষয়টা যদি বলতেন, লাউয়ের পাশাপাশি কায়থা।
লাউয়ের পাশাপাশি কাঁথা বলতে লাউ আর কাঁথা প্রায় সেম সেমই। লাউ আমরা যেরকম মনে হয় একদিন পর ২ দিন পর তুলি, এই কাঁথাও একই। মানে অল্প দিনেই মানে আমরা কাঁথা মানে এক মনে করেন যে সর্বোচ্চ আপনার ৪০ থেকে ৪৫ দিন বা ৬০ দিন, মানে ৪৫ দিন ৫০ দিনের মধ্যে আমরা মানে ফলন পেয়ে থাকি। হুম,
আচ্ছা, আমরা জানি যে লাউ এবং কায়থার মধ্যে প্রচুর পরিমাণে উল ফোটানো হয়, অর্থাৎ পোকা ধরে।
হুম। পোকা, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তো এটার জন্য আপনারা কি করেন?
এটার জন্য যে মাছি, এটা হলো মাছি পোকা আরকি, মাছি বলে।
হ্যাঁ।
ওইটা ওই যে ককসিট জাতীয় একটা স্প্রে আছে, সেই স্প্রেটা দেই। ওইটা দিলে তাহলে আমরা মানে মানে এটা হবে না।
আচ্ছা,
হ্যাঁ, ওই স্প্রেটা দিলে ওইগুলো সোজা আর ফুটাবে না, হুল ফুটাবে না।
উল ফোটায় না তাহলে।
না, হ্যাঁ।
আচ্ছা, আরেকটা বিষয় যে আপনার কায়থাতে কতগুলা মানে ১০ শতক মাটিতে বা ৫ শতক মাটিতে যদি আমি করতে চাই, তাহলে আমার কতগুলো গাছ লাগতে পারে প্রথম অবস্থায়?
হুম। ১০ শতকে আপনার মোটামুটি ধরেন যে এই ২০০, ২০০-২৫০ এরকম লাগবে।
আচ্ছা, গাছের দূরত্ব কতটুকু দেওয়া যায়?
গাছের দূরত্ব আমি দিছি ৩ হাত।
৩ হাত করে দিছেন।
৩ হাত। ৩ হাত বলতে আপনার ৩ দেড়ে ৪.৫ ফিট।
৪ ফিট, ৪ ফিট, ৪.৫ ফিট।
হ্যাঁ, ৪ ফিট ৪.৫ ফিট এরকম। হ্যাঁ, এরকম দূরত্ব।
আচ্ছা,
এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব এবং মানে বেড দূরত্ব।
ব্যাট দূরত্ব।
হ্যাঁ।
লাউ চাষের ক্ষেত্রে এমনকি কায়থা চাষের ক্ষেত্রে ব্যাট করা কি খুবই গুরুত্বপূর্ণ?
আর হ্যাঁ, বেড করতে কারণ ওই পানির নিষ্কাশনের ব্যবস্থা করা যায়। পানি যেন লাগে না থাকে। পানি লাগিয়ে থাকলে আবার মানে বর্ষার সময় অসুবিধা হয় আরকি। যে এই বর্ষার সময় বিশেষ করে অসুবিধা হয় জন্য পানি লাগা থাকলে পানিটা মানে যেতে পারে না, তখন মানে পানি চারা থাকে তখন গোড়ার শিকড়গুলা পচে যায়। পচে যাওয়ার চিন্তা করে। সার পায় তো বেশি, ওই জন্য পচে যাওয়ার চিন্তা করে।
অনেক ভাই আমাদেরকে জিজ্ঞাসা করছে ভাদ্র মাসের শুরুতে আমরা কি লাউ এবং কি কায়থা লাগাইতে পারি?
হ্যাঁ, হ্যাঁ।
ও
এখন এখন বাংলাদেশে অন্যান্য ডিস্ট্রিক্টের তুলনায় আমরাও মনে করেন যে আমাদের উত্তর অঞ্চলেও মানুষ সারা বছরই এখন লাউ এবং এই কাঁথা বিভিন্ন রকম ফসল সবজি চাষ করে আসতেছে।
আচ্ছা, মানে অনেকের তো চিন্তা ভাবনা সবজি হলো শীতকালীন ফসল, রাইট?
হ্যাঁ।
তো ওই পরিপ্রেক্ষিতে অনেক ভাই আমাদেরকে জিজ্ঞাসা করছে আমরা যে সবজিগুলা কি এই অসময়ে কি লাগাইতে পারি কিনা?
হ্যাঁ, অবশ্যই। অবশ্যই আমরা যখন চিন্তা ভাবনা করবো তখনই আমরা ইয়ে করতে পারবো। মনে করেন যে যেমন আমার এই ঝাঙ্গিটা আমার শুরু হচ্ছে। তার কিছুদিন আগে আমি আরেকটা ঝাঙ্গা আমার শেষ হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, শেষ হয়ে গেছে। তাহলে তো আমরা মনে করেন সারা বছরই আমরা ঝাঙ্গি আবাদ করতে আছি। বর্ষার সময় হইছে। এখন আমার মোটামুটি এটাতে আমার ঝাঙ্গি চলে আসছে, এই যে কাঁথা চলে আসছে। এই যে দেখেন, এটা এটা দেখেন কাঁথা চলে আসছে এখানে। এই যে এখানে চলে আসছে। এই যে দেখেন, এই যে এখানে চলে চলে আসছে। ফলও চলে আসছে আমাদের। হ্যাঁ, এই যে ছোট, ছোট ফলগুলো দেখা যাচ্ছে। ফল আমার আসে গেছে আরকি মোটামুটি। এটাও আমার হয়তোবা আর বেশিদিন যাবে না। এটা হয়তো আর ২-১ দিনের মধ্যে আমি তুলতে পারবো।
আচ্ছা।
ইনশাআল্লাহ।
তার মানে আপনি ২ দিন পরে ৩ দিন পরে গ্যাপ দিয়ে কিন্তু তুলতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ৭২ ঘন্টার মধ্যে যদি গ্যাপ দেওয়া যায় তাহলে কিন্তু ভালো ফলন পাওয়া যায়, একটা আশা করা যায়, নাকি বলেন?
ইনশাআল্লাহ। হ্যাঁ, আশা করি। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে ভাই মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনারা তো সকলেই শুনলেন যে কিভাবে একজন সফল উদ্যোক্তা হওয়া যায়। যে শুধু আমরা মনে করি অনেকে সবজি হয়তো বা শীতকালীন, কিছু কিছু সবজি শীতকালীন এটা সত্য। তবে বাংলাদেশে বর্তমানে ১২ মাসই সবজি এখন বেশি পাওয়া যাচ্ছে। তাই শীত হোক, বসন্ত হোক, গ্রীষ্ম হোক, হেমন্ত হোক আর যাই হোক না কেন, আপনি চাইলে সবজি চাষ করতে পারেন। কারণ সবজির বেনিফিট প্রচুর পরিমাণ। আপনি ধান করেন, গম করেন আর যাই করেন না কেন, তার দ্বিগুণ লাভ কিন্তু সবজিতে আছে। যেমন
আমরা খরা খরা মৌসুমে করলে হয়তো কি মানে ইয়ে করতে হবে, আমাদেরকে সেচটা বেশি লাগবে আরকি। সেচটা বেশি দিতে হবে। ঘন, ঘন সেচ দিতে হবে। তাহলে আমাদেরকে ওই খরা মৌসুমেও আমরা ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তাহলে আপনার ভাইয়ের কাছে শুনলেন একজন কৃষি ডিপ্লোমাবিদ, যার কাছ থেকে সরাসরি আপনারা শুনলেন।
হ্যাঁ।
আমি একজন সাধারণ কৃষক, আমি আমি মাঠ পর্যায়ে আছি আপনাদের জাস্ট তথ্য দেওয়ার জন্য। এরকম নিত্য নিত্য নতুন যে তথ্য যদি পেতে চান অবশ্যই আমাদের সাথে সংযুক্ত থাকেন। পবিরুল এগ্রোর সাথেই থাকুন, ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।